বর্তমানে দেশের সরকারি খাদ্য গুদামে ২২ লাখ ১০ হাজার টন খাদ্য মজুত রয়েছে। তথ্য জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের সময়কালে নিজ মন্ত্রণালয়ের উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে সাংবাদিকদের সাথে তিনি ব্রিফিং করেন
বাংলাদেশে এই প্রথম বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
এবং এই ব্রিফিংয়ে জানান, এএমএসএস রেশনিং সহ নানা কার্যক্রম চলমান থাকবে, পরবর্তী সরকারের জন্য যা চাপ হবে না। বলেন, বাজার স্থিতিশীল অবস্থায় রাখতে যা যা করণীয় সবকিছু করে গেছে অন্তর্বর্তী সরকার। তবে সংশ্লিষ্টদের সহায়তার অভাবে অনেক সংস্কার করা সম্ভব হয়নি। ভূমি মন্ত্রণালয়ের পরিকল্পনা নিয়ে উপদেষ্টা জানান, মন্ত্রণালয়ের প্রধান গুরুত্ব আধুনিকায়ন, ঘরে বসেই ভূমি সংক্রান্ত সেবা দিতে কাজ করছে ভূমি মন্ত্রণালয়।
গত সরকার সত্ত্বেও প্রথমে বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার আমাদের নিরাপদ খাদ্য মজুত হচ্ছে 13.5 লাখ টন। আমরা আজকে 22 লাখ টনের ঊর্ধ্বে খাদ্য মজুত আছে। সরকারের যে পাবলিক ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটা আছে, ওএমএস, ভিজিএফ, খাদ্য বান্ধব কর্মসূচি থেকে আরম্ভ করে যে কর্মসূচিগুলি আছে, রেশনিং সহ, এগুলি পরিচালনা করা হয়। এখন এখানে সরকারের মজুতটা পর্যাপ্ত থাকার জন্য এই প্রোগ্রামগুলি চলমান আছে, প্রোগ্রামগুলি ব্যাহত হবে না।